সাইকেল চুরি করা তোমাকে না, সাইকেল চুরি করা।
শালা এখন আমার দোষ দিয়ে আসছে না, তোমার দাঁড়াও ছাড়া পাই এনে তোমার আমি দেখে নিবানে ফাঁকতালে।
তুমি আমার বন্ধু সাইকেল চুরি করবে না বন্ধু, আজ দেবো।
ও সাইকেল চুরি করি আমরা তো হে, সাইকেল দা যাইয়ে বেচে দেব।
বন্ধু তুই কি টেনশন করতিস?
আর কইস না বন্ধু, আর 2-3 দিন বিয়ে করে এরা জ্বালায় পড়ে গেছি। বউ করছে এ দাও ও দাও, শাড়ি কিনে দাও, কি করা যায়? কদিন মনে একটা বুদ্ধি দে দিন আমার।
তাহলে সব বন্ধু একটা কাজ করি, আমরা সে আগের কাছেই ফিরে যাই।
কোন কাজ বন্ধু?
একটু ভাবে।
এ বন্ধু এদিকে আয়, তোর সাথে কথা আছে, বয় হেনে।
কি করছিস ক?
এ বন্ধু, ওই পাড়া সাদিয়া আছে না, ওর সাথে আমার লাইনটা করাই দেই।
বিশ্বাস করবো কারে আমি, বিশ্বাস করবো কারে,
এ কি করলি তুই? সাদিয়া তোমার গার্লফ্রেন্ড।
ও ওদের গার্লফ্রেন্ড, আমি আগে জানতাম না। তাহলে যা।
এ তাহলে চলে গেলাম। হ্যাঁ
যা।
হ্যালো, আমার সাইকেল কই? এ দোস্ত সাইকেল কই?
কে সাইকেল তো হেনে ছিল।
ও সাইকেল চুরি করি আমরা তো হে, সাইকেল দা যাইয়ে বেচে দেব। বলছিলাম ভাই, ওই সাইকেলটা বিক্রি হবে, আপনি কি কিনবেন নাই?
কষ্ট রে বুকে কষ্ট, কষ্ট রে বুকে কষ্ট, কোন কারণে আমার জীবনটা রে।
না ভাই, কিছু দেখা লাগবে না, সব হাঁটিয়ে আছে, ওই সিটটা একটু ছিঁড়ে গেছে বুঝেছেন।
সাইকেল তো আমার, এই শালারা মানে আমার সাইকেলই চুরি করেছে। দাঁড়া হাবিবিরটাই ফোন দিচ্ছি।
ভাই কিছু করছেন নাকি?
না ভাই, ওই সাইকেলটা নেবো, তা কত কি নেবেন?
ভাই দেন ওই 3000ই দেন, লসই হয়ে যাচ্ছে, তাও সাইকেলটা ভালো হবে না, নেন 3000ই দেন।
ভাই সাইকেলটা তো আমার পছন্দ হয়েছে, তাহলে আমার বন্ধুর আমি কই টাকা নিয়ে আসছি।
আচ্ছা কন।
হ্যালো, এ কোনে তুই? দোকানে আয় দিন, ওই সাথে দুটো লাঠি নিয়ে আসিস, আমার সাইকেল আমি পাইছি, তাড়াতাড়ি আয় দোকানে।
ভাই এ আপনার সাইকেল মানে? এ সাইকেল তো আমাকে রে।
সাইকেল চুরি করা তোমাকে না, সাইকেল চুরি করা।
শালা এখন আমার দোষ দিয়ে আসছো না? তোমার দাঁড়াও ছাড়া পাই এনে তোমার আমি দেখে নিবা নে ফাঁকতালে।
তুমি আমার বন্ধু সাইকেল চুরি করে না বন্ধু আদরে দেবো।
হ্যাঁ না, থাকার মারার দরকার নেই, এ গাছ ছেড়ে দে।
মনে করলাম আজ হাতে সুখ করবো, বেঁচে গেছিস খুব বাসা নে ছেড়ে দিলাম। দেখো দিদি।
না বন্ধু, আমি ওই কাজে যেতে পারবো না, আমার বউ খুব মারা মারবে না। তুই ভাই থাকে না, আমি চলে গেলাম।
এ বন্ধু যাসনি যাসনি, আগের বারে ফিরে যাই।
তুই থাক দিন ভাই, আমার বউ খুব মারা মারবে।
কারে আমি বিশ্বাস করব কারে, বিশ্বাস করব কারে, আমি বিশ্বাস করব কারে।